আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কতগুলো ডিজাইন নিয়ে আসছে আজকে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে, কেউ মিস করবেন না। অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে চোখে লাগার মতো। এই ড্রেসগুলো মনের মতো এই ড্রেস পেয়ে যাবেন খুবই কম প্রাইজে, সস্তা দামে একেবারে ভালো ভালো ড্রেস পেয়ে যাবেন। যেহেতু একটা হোলসেল দোকান, আপনারা হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেটে আঠাইশশো, বাইশশো, পঁচিশশো টাকায় বিক্রয়, সেই ড্রেসগুলো আপনারা এগারোশো টাকা থেকে শুরু করে বারো তেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের মনটা ভরে যাবে এবং দেখতেও খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেস। দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একেবারে নতুন একটা ডিজাইন চলে আসছে আমাদের দোকানে, রাঙ্গে হ্যাঁ, অসম্ভব সুন্দর দেখার মতো এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যে ড্রেসগুলো আমরা পঁয়ত্রিশশো চার হাজার টাকা দিয়ে কিনে এনে তারপর আপনাদেরকে হাজার বারোশো তেরোশো টাকা আপনাদের কাছে সেল করি। তা আমরা যদি চাই এটাকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করব, তাহলে আমরা কিন্তু করতে পারি, কিন্তু না, আমরা মিথ্যার আশ্রয় নিয়ে ড্রেস বিক্রি করি না। আমাদের দোকানটা হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি দোকান, হোলসেল পেজ AJGAR CRAFT. আপনারা যারা যারা ড্রেস অর্ডার করতে চাইবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে এইটটি এইটটি কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ড্রেস। আর প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস এগুলো। এই ডিজাইনটা দেখেন। আর আমাদের কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। যদি আমাদের কাপড়ের রং থেকে একটু কষ উঠে, রং কষ উঠে, যেটাই সমস্যা হোক না কেন, আপনারা কিন্তু এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন। এই সুযোগটা কিন্তু কোথাও দেওয়া হয় না, আমাদের এখানে পাবেন। আপনি ড্রেস নিচ্ছেন, বানিয়ে ফেলছেন, রং উঠে গেছে, কাপড় নষ্ট হয়ে গেছে, আপনি নিয়ে আসবেন, পাল্টিয়ে দেবো। কিন্তু আল্লাহর রহমত আমাদের পেজে গেলে দেখতে পারবেন যে এগুলো ড্রেসের কোনোটাই কোনো কমপ্লেন নাই। আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড় আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এটা ওড়নাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। আর এটা গলার প্যাচেসটা দেখেন কতটা সুন্দর, এগারোশো টাকায় পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো। এইটা দেখেন একেবারে মাথা নষ্ট করা একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। যা তবে যারা যারা এই ড্রেসগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, বান্ডিক করা থাকবে, ওড়নাতে কাজ করা থাকবে। গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় অফিসিয়াল একটা কালার, অফিসিয়াল একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন। গলার কাজটা দেখেন, প্যান্টের কাপড় থেকে শুরু করে ওড়নার থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা ড্রেসের গুণগত মান, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আমরা যে ভালো বলতেছি তা না, আপনারা আমাদের পেজে দেখবেন, কমেন্টসগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন আমাদের ড্রেসের কোয়ালিটি, গুণগত মান কেমন। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা এটা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র এগারোশো টাকায়। এইটা দেখেন, খুবই সুন্দর নাইস একটা কালেকশন, অসম্ভব সুন্দর। গলার কাজটা দেখেন, পিটানো কাজ, দেখার মতো, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইস নামমাত্র দামে এক এগারোশো টাকায়, নামমাত্র দামে পেয়ে যাবেন এগারোশো টাকায়। এইটা দেখেন, কার কার চাই এটা, এক কথায় জবাব ছাড়া একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা, মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, আসলে কল্পনা করা যায় না যে মাত্র এগারোশো টাকায় কিভাবে সম্ভব এই ড্রেসটা। তা আপনারা যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, মাত্র এগারোশো টাকা রাঙ্গেহা এই ড্রেসটি পেয়ে যাবেন। এইটা দেখেন, খুবই সুন্দর, দেখার মতো একটা ড্রেস, অসম্ভব সুন্দর হিট একটা কালেকশন, রেয়ন সুতো দিয়ে কাজ করা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু পঁচিশশো আঠাশশো টাকার নিচে মার্কেটে সেল হয় না, কিন্তু আমরা দিচ্ছি, যেহেতু আমরা মূল প্রস্তুতকারক, মাদার হোলসেলার আমরা, তো এই জন্য আমরা আপনাদেরকে কমিয়ে এই ড্রেসগুলো দিতে পারতেছি। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কারিজমা, অল ওভার প্রিন্টের মধ্যে। নিচের কাজটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন, বোরিং কাজ, দেখার মতো ইউনিক হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা প্রাইসও নিচ্ছে আপনাদের কাছ থেকে কত? মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। কাজটা দেখেন কি কাজ, এক কথায় অসাধারণ, অসাধারণ কালেকশন, দেখার মতো। ওড়নার কাজটা দেখেন কতটা সুন্দর, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। যারা যারা নেবেন হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারবেন। এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর, এইটা পুরো বডিতে কিন্তু কাজটা দেখেন কত সুন্দর কাজ, পুরো বডিতে কিন্তু এরকম সুন্দর সুন্দর কাজ করে দেওয়া থাকবে। প্যান্টের কাপড়, ওড়নার কাজটা দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স করা থাকবে কাজ করা। Original Pakistani master copy, original master copy. এগুলো আমাদের এখানে আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে আপনাদের কাছে যেই ড্রেসগুলো তিন ভাগের এক ভাগ দামে কিন্তু আপনাদের কাছে আমরা সেল করে থাকি। খুবই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 তেরোশো টাকায়। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। গলার পেচেসটা দেখেন কত সুন্দর, আর প্যান্টের কাজটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট বোরিং করা থাকবে, খুবই সুন্দর নাইস একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে এই ড্রেসটি। খুবই সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন, এই কালারটা স্কাই কালার, খুবই সুন্দর একটা ড্রেস, আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে মাত্র এগারোশো টাকায়। প্যান্টের চিকেন কাজ, দেখার মতো একটা ড্রেস, মালাইকারি, খুবই সুন্দর একটা ড্রেস এটা মাত্র এগারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই ড্রেসটা দেখেন, মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ড্রেস। নিচের কাজটা দেখেন অসম্ভব সুন্দর, দেখার মতো ইউনিক হিট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এগুলো কাজটা দেখেন কত সুন্দর বোরিং করা থাকবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়। এইটা দেখেন, এটা কিন্তু আমাদের দোকানের সবচাইতে হিট একটা কালেকশন। এটা কিন্তু বারবার আমাদের রিস্টক করা হয়, তো এবারও কিন্তু রিস্টক করা হয়েছে। পাঁচটা কালার পাবেন এটার মধ্যে, খুব শীঘ্রই আসতেছে। তো এটা ওড়নাটা, নিচের কাজটা হচ্ছে মেন, খুবই দেখার মতো সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা ড্রেস অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়া আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। আর আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা, চার নাম্বার বিল্ডিং, একশো এক একশো দুই নাম্বার দোকান AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।